সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। টোটো, তারপর বাস ধরে অফিসে এসে ভিজে অবস্থায় ছিলাম চুলটা, সে কারণে খুলে শুকিয়ে নিয়ে আবার একদম লুকে ফিরে গেছি। তিন বান্ধবী মিলে একই ফ্রেমে বন্দি হয়ে গেছি। আজকে হচ্ছে অফিসে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, বলাকা অনুষ্ঠান ভবনে করা হয়েছে অ্যারেঞ্জমেন্ট। তো ওখানেই চলে এসেছি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু বাকি স্টাফেরদের খাওয়া চলছে, আর ভালো জিনিসের জন্য অপেক্ষা করাই তো যায়, তাই না? তো দেখুন, চারজন বসে পড়েছি একটা টেবিলে, দাদার সাথে আমরা তিনজন বসে গেছি। তো এখানে পরিবেশনগুলো খুবই সুন্দর। কাঁসার থালায় কলা পাতা দিয়ে প্রথমেই শুরু হয়ে গেল। তারপর যেমনটা অন্যান্য বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে হয়, এটা কোনো বিয়ে বাড়ির মানে খাওয়া দাওয়া না, এমনি নর্মালি খাওয়ানো হচ্ছে। তো প্রথমে পড়ে গেছে চিকেন কাটলেট, সেটা শেষ করতে না করতে ঝুরি আলু ভাজা, তারপর পড়েছে এখানে হচ্ছে সরু চালের ভাত। কি মারাত্মক লেভেলের সমস্ত কিছু টেস্ট ছিল। তারপর একদম ঘন মুগের ডাল, তারপর পড়েছে আমার ফেভারিট মেনু দই পটল। এত সুন্দর টেস্ট বলে বোঝানোর মতো না, এত সুন্দর রান্না বান্না। তারপর পড়ে গেছে এখানে দেখুন দই কাতলা, এত বড় একটা কাতলা মাছের পেটির পিস, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। কাটা ছাড়ানোর কোনো ঝামেলা নেই। আর দই কাতলা তো এই সময় খেতে খুবই ভালো লাগে। আর মাছটা একদম ফ্রেশ ছিল, যে কারণে দারুণ লাগছিল। তারপর পড়ে গেছে ওহো মাটন, এটা তো ছাড়াই যাবে না। প্রথমবার নিয়ে আবার সেকেন্ড টাইম চলে এসেছে মাটন, মাছ, মাংস সমস্ত কিছু দিয়ে খাচ্ছি। আর মাটনটা দারুণ রান্না হয়েছিল, একদম সফট, আঙুলের চাপ দিলেই ভেঙে আসছিল। তো আবার আরও এক পিস ট্রাই করে তারপর এখানে এসেছে চাটনি, চাটনিটা ট্রাই করলাম, সেটাও একদম সুন্দর ছিল। পাঁপড় আমি খাই না, সে কারণে স্কিপ করে গেছি, মধু নিয়েছে। তারপর এখানে হাত ধুয়ে নিয়ে, গরম জল দিয়ে হাত ধুয়ে নিয়ে তারপর আসছে মেন জিনিস, যেটা হচ্ছে রসগোল্লা। এটা একদম গরম রসগোল্লা ছিল, এত সুন্দর, একটা বাটির মধ্যে জাস্ট একটাই রসগোল্লা ধরবে, আর রসে একদম পুরো টইটম্বুর। মানে যারা খেয়েছেন তারা বলতে পারবেন যে গরম রসগোল্লার কী লেভেলের টেস্ট হয়, এত সুন্দর মুখে দিতেই মিলিয়ে যায়। তো আমি শেষ করতে না করতে
রসগোল্লাটা শেষ করতে না করতেই পাতে পড়ে গেছে আবার একটা সন্দেশ। তো মধু যখন খাচ্ছিল তখন আমাকে একটা বাইট দিয়েছে। এদিকে ও আমাকে খুব ভালোবাসে, জানে খেতে ভালোবাসি, সে কারণে ও খাওয়ার আগে কিন্তু আমাকে দেয়। তো এদিকে পড়ে গেছে হচ্ছে দই, মিষ্টির দইটা ট্রাই করব। আর আমি এখানে ট্রাইপড বানিয়েছি মধুর জলের বোতলটা, সেটা নিয়েই হাসাহাসি হচ্ছে যে জলের বোতলটা মধু খুঁজছে কিন্তু পাচ্ছে না, যে মধুর জলের বোতল খুঁজে পাচ্ছে না, আমার ট্রাইপড হয়েছে। এখানে দুটো স্যার খাচ্ছিলেন, বললাম ভুড়ি ভোজ করেছেন, পেটটা কতটা বেড়েছে বলুন। তো বললো যে মাপতে হবে। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি পানটা খাবো বলে। আমি আর মধুই আছি, আরেক বান্ধবী সে বাড়ি চলে গেছে কারণ তার তাড়া ছিল যাওয়ার। তো মিষ্টি পান দিয়েছে, আমরা দুজনেই ট্রাই করব, দারুণ খেতে কিন্তু। আজকের মানে লাঞ্চটা জাস্ট জমে গেল। এরকম খাওয়া দাওয়া মাঝে মধ্যে হলে আবার কি চাই, অফিস অফিস থাকে না, একদম বিয়ে বাড়ির মতো লাগে, ভোজ টোজ সমস্ত কিছুই চলে আমাদের। তো যাই হোক, তারপর আমি ফেরার পথে মধুকে বললাম, মধু এখন বেশিরভাগ দিনই আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দেয়, তো ওর স্কুটিতেই আসি। তো চলুন আজকের মতো টাটা।